মর্নিং, সকাল, দেখো কি সুন্দর ওয়েদার, এইখান থেকে দেখা যাচ্ছে আমাদের হোমস্টে থেকে। তো এবার আমরা যাব। কালকে ডাউকি যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে আমরা রুট ব্রিজ করে নিয়েছি। আজকে যাচ্ছি রুট ব্রিজে, রুট ব্রিজ না, আজকে যাচ্ছি ডাউকি আর মাওলিলং।
আরে বললাম সাউথের যে গায়কটা আমাদের সালমান খানের গলায় গায়ক,
ওই যে আকে তেরি বাহো মে
কি নামটা জানো?
বাপি।
কিছু নেই তো ঘরে পড়ে টরে, সেবার টেবার সব নিয়ে এসছো তো?
হ্যাঁ, সব সব আমরা ব্রেকফাস্ট করতে এসছি।
ব্রাশটা নিয়ে এসছো আমার?
এই যে এখানে আমরা এখন খাবার খাচ্ছি, নিরামিষ পুরো।
চলো আমি এটা নিয়ে নিলাম, চলো।
আমরা এখন খাচ্ছি ভাত, আলু সেদ্ধ, বাটার।
কি মাখবে? মাখতে হবে না, হ্যাঁ
না না না, লাগবে না, এমনি আলু সেদ্ধ ভাত।
মাখতে হবে না, তুমি তোমারটার মতন নিয়ে খাও না।
এখানে নিরামিষ পাবো ভাবতেই পারিনি। আর বাপি তাহলে থাক, আমি আলাদা যাই। আমরা এখন চলে এসেছি ডাউকিতে, কিন্তু জল ঘোলা ওই নিচে। ডাউকিতে চলে এসেছি, ওইখানে বাংলাদেশের বর্ডার, ওই যে ফ্ল্যাগ রয়েছে ইন্ডিয়া আর বাংলাদেশের, এই যে।
এটা বাংলাদেশের ইন্ডিয়া বর্ডার,
আর ওই যে জল, এখন জল ঘোলা অনেক।
এসছি গাড়িতে, ওখান থেকে গাড়িতে এসছি, থেকে বিরাটি থেকে।
কি দারুণ ফলসটা সত্যি, এত সুন্দর।
রেনবোটা খেয়াল করুন, খেয়াল করলেন রেনবোটা?
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া, না না, এমনি জাস্ট তুলছে। এখানে আমাদের গাড়ির প্রবলেম হয়ে গেছে।
সামনের চাকাটা খোলা, সেটা দেখিয়েছে।
এই যে কি হয়েছে বল।
সামনের চাকা সকার বেন্ড হয়ে গেছে, অ্যালাইনমেন্ট বেঁকে গেছে, জানি না এখন কত দূর কি হবে, খুব চাপে আছি।
আমরা এই লাগেজ নিয়ে এখানে সব রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, নেটওয়ার্ক নেই, কিছু না।
বর্ডার সিকিউরিটি ফোর্সের কাছে।
হ্যাঁ, জঙ্গল, আর এই যে গাড়ি এভাবে খোলা, কি হবে বুঝতে পারছি না এখন, জানি না কি হবে, ভগবানই ভরসা।
রাস্তায় গাড়ির প্রবলেম হয়েছিল, সেই জন্য মাওলিলং পুরোটা যেতে পারিনি। তো একটা জায়গায় রয়েছি, টংপং নাম, তো সেখানে একটা ছোট্ট হোমস্টে নিয়েছি। কালকে সকালে মাওলিলং দেখে গৌহাটির দিকে রওনা দেবো, গাড়িটা একটু ঠিক করিয়ে। এখানে শশা খাচ্ছি অভিষেক বিছানায় বসে, রুটি শশা।
বিরাট গ্যাস।
আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম।
কোথায় আছে সেটা বলো।
এটা হলো কি মংপুং টংমং টংমং ভিলেজ।
মৌলি টং
কালকে যাব তো বললামই, হ্যাঁ
কি এটা? এটা হচ্ছে পংটং।
পুংটুং পুংটুং।
পোংটং ভিলেজ। তো এখানে আজকে থাকবো, কালকে যাব হলো গিয়ে মং, না কাল কোথায় যাবো না, মাউলিলাং ভিলেজে কালকে থাকবো, থাকবো না, কালকে দেখে চলে যাব গৌহাটির
এখন ভিডিও করছো?
আমাদের গাড়িতে একটা।
দিকে। আবার কালকে দেখা হবে, ততক্ষণ যাই টাটা।